এক সুন্নি বক্তা টিটকারি মারছে যে কওমি হুজুরদের উপর এত পেরেশানি আসছে কেন? যে কারণ হলো তারা আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করে, তারা নবী এবং আহলে বাইতের শানে বেয়াদবি করে, এজন্য তাদের উপর এটা রবের আযাব আর এটা রবের গজব। আর আমরা যেহেতু সুন্নি, আমরা যেহেতু সুন্নিয়তের অনুসারী এবং আল্লাহর ওলি আর তাদের মাজারের সঙ্গে নিয়মিত লেগে থাকি, এজন্য আমাদের উপর স্পেশাল নেয়ামত আছে, রহমত আছে, তাই কোনো বিপদ আমাদেরকে আক্রান্ত করে না। আর এদের মাথায় যে কি কাজ করে আর কি কাজ করে না, আমি তাই বুঝি না। একদিকে নিজেদেরকে দাবি করবে সুন্নি, আর একদিকে সুন্নত তাদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। যেমন বৃষ্টি প্রার্থনার নামাজ কেউ তো নিজেরা তো পড়ে না, পড়েই না, কেউ যদি পড়ে টিটকারি মারতেও ছাড়ে না। আবার দেখা যায় জেল খাটা, এটাও তো সুন্নত। হ্যাঁ, যদিও এটা নিজের হাতে থাকা সুন্নত না, মানে নিজে কামিয়ে নেওয়ার মতো সুন্নত না, চাইলো মনে চাইলো নিজের মতো কামালাম। কারণ জেল নিজের মতো কামাবেন কিভাবে? তাহলে তো অপরাধ করা লাগবে। আর জেনে বুঝে যদি কেউ অপরাধ করে, তাহলে ও তো আরো বড় পাপে পাপী হয়ে গিয়েছে, সুন্নতের অনুসারী হবে কিভাবে? তবে হকের উপর থাকার পরও যদি কারো উপর মুসিবত নেমে আসে, তাহলে তার জীবনের সঙ্গে নবীদের জীবনই মিলে গিয়েছে। ইউসুফ নবী কোনো পাপ করেন নাই, তাও দীর্ঘকাল জেল খেটেছেন। আল্লাহর রসুলের আমলনামায় কোনো পাপের অস্তিত্ব কল্পনা করলেও কারো ঈমান থাকবে না। তবু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছরের অধিক সময় শুধু কারারুদ্ধ না, এমন অবরুদ্ধ থেকেছেন, খাবার পর্যন্ত দেওয়া হয় নাই। সাহাবীরা গাছের পাতা খেতে খেতে তাদের মাড়ি ছুলে গিয়েছে, মল ছাগলের মলের মতো হয়ে গিয়েছে। আরে কি লস হয়ে গিয়েছে! কারাগারে যাওয়াই যদি ওলিদের সঙ্গে বেয়াদবি করার পরিণাম হয়, তাহলে নবীরা কারাগারে গিয়েছিলেন কেন রে? আজীব আজীব তামাশা, মানে কোন কথা যে কার বিরুদ্ধে গিয়ে পড়ে এটা টেরই পায় না। এখন হাদিস মানবেন না ইমোশন মানবেন? হাদিস বলে যে আল্লাহ যখন কাউকে ভালোবাসে তার বিপদ দিয়ে পরীক্ষা করে। সহিহ হাদিসের কথা, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাত। কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, কেউ যদি হাদিসটাকে দুর্বল প্রমাণ করতে পারেন, আমি আমার এই কথা উইথড্র করে নেব। হাদিসের সরল অনুবাদ হলো, মুসিবত যত বড় হবে আল্লাহর কাছে পুরস্কারও তত বড় হবে। আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন তাদেরকে মুসিবত দিয়ে পরীক্ষা করেন। বিপদে পড়েও যে আল্লাহর ফয়সালা সন্তুষ্ট থাকে, আল্লাহর সন্তুষ্টি তার জন্য বরাদ্দ রয়েছে। আর বিপদে পড়ে যে আল্লাহর উপর অসন্তুষ্ট হয়ে যায়, তার জন্য আল্লাহর গজব আর আল্লাহর অসন্তোষ রয়েছে। এমনকি সহিহ বুখারীতে হাদিস আছে, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, সবচাইতে কঠিন পরীক্ষায় আক্রান্ত হন নবীরা। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এরপর যারা নবীদের যত কাছে তাদের পরীক্ষা তত বেশি। কেন ইমাম আবু হানিফা কারাগারে লাশ হন নাই? তার খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেওয়া হয় নাই? তো এই জনতা, এরা তো নিজেদেরকে ইমাম আবু হানিফা